তাদের এটাই আমার কথা যে বাংলাদেশের সম্মানটা যেন বজায় থাকে।
সব ভুলে আবারও দেশের জন্য এক হচ্ছে সাকিব ও তামিম। সাকিব তামিমকে নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হয়ে গেছে কিছুদিন আগেই, তবে এখনও ওপেনিং নিয়ে দুশ্চিন্তা কমেনি বাংলাদেশের। লিটন দাস, সৌম্য সরকার কেউ ধারাবাহিক হতে পারেনি ওপেনিংয়ে। তাই তো এবার সব ভুলে তামিম সাকিবকে এক হতে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সাকিব তামিমকে নিয়ে বলেন, বিশ্বকাপে দেশের মান উজ্জ্বল করতে হবে। সাকিব তামিমের সঙ্গে আমার নিয়মিত কথা হয়, আমি তাদের সঙ্গে যোগাযোগ রাখি, আমি তাদের খবর রাখি। বিশ্বকাপে খেলছে বাংলাদেশ, এটাই তো সব থেকে বড় কথা। তাই তো আমি বলে দিয়েছি, সব ভুলে বাংলাদেশের জন্য তোমরা লড়াই করবে। বাংলাদেশকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে সাকিব তামিম দুইজনকে দরকার। তারা দুইজনই দেশের সব থেকে বড় খেলোয়াড়। দেশের জন্য লড়তে হলে দুইজনকেই দরকার। তাই তো সব ভুলে তামিম সাকিব আবারও দেশের জন্য খেলবে। আজ রাতেই তামিম ইকবালের আমেরিকায় যাওয়ার কথা আছে বলে জানান। চাচা আকরাম খানের নির্দেশে আবারও বিশ্বকাপ খেলতে যাচ্ছে বাংলাদেশ, এমন খবর চারিদিকে শোনা যাচ্ছে। তবে এই নিয়ে এখনো মুখ খোলেনি তামিম ইকবাল। তবে খবরের সত্যতা নিয়ে পাপনকে প্রশ্ন করা হলে পাপন বলেন, আমরা সবসময় চাই তামিম বাংলাদেশের হয়ে খেলুক। তামিম চাইলে যে কোনো মুহূর্তে জাতীয় দলে ফিরতে পারে, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। আমরা তাকে সবসময় প্রস্তাব দিয়ে রেখেছি যেন বাংলাদেশের হয়ে খেলে। তবে অভিমানী তামিম এখনও কিছু শর্ত দিয়ে রেখেছে, এর ফলেই সে বাংলাদেশ দলে ফিরছে না। সব থেকে বড় শর্ত হলো কোচ হাথুরু সিং থাকলে তিনি জাতীয় দলে ফিরতে চান না। আর এই মুহূর্তে কোচকে বাদ দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এই কারণেই তামিম ইকবাল এখনও বাংলাদেশে ফিরছে না। তবে বিশ্বকাপের পরে নতুন করে বাংলাদেশ সাজানো হবে বলে জানিয়েছে পাপন। তো প্রিয় দর্শক, আপনারা কে কে চান তামিম ইকবাল বিশ্বকাপ খেলুক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।